আসসালামু আলাইকুম ভাই, আজকে চলে আসছি হাসনাবাদ কবুতরের হাটে। আজকে ঈদের তৃতীয় দিন। হাট দেখতে পাচ্ছেন আপনারা পুরা ফাঁকা, এই মাথা থেকে ওই মাথা দেখা যেতেছে, ওরকম ভাবে কবুতর উঠে নাই এখনো। তো এখন অনেক সকাল, এখন বাজে পৌনে নয়টার মতো। হাটে লোকজন আসা শুরু করলে তারপর আস্তে আস্তে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এইদিকে আবার কয়েকটা কবুতর আছে কয়েকটা খাঁচায়, এই যে লোকজন কিছু কবুতর এখন আবার নিয়ে আসতেছে। তো আস্তে আস্তে করে কিছু কবুতর আসলে তারপর আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সাথে একটু শেয়ার করা আর কি। ঈদের মধ্যে আমার একটা কিউরিওসিটি ছিল বা এখনো আছে যে ঈদের সময়টাতে হাটগুলোর অবস্থা কি রকমের থাকে, এর জন্য একটু হাটে দেখতে আসা। ঈদের মধ্যে কখনো আসা হয়নি, ঈদের প্রথম দিন যদি আসতে পারতাম তাহলে আর একটু মজা লাগতো, নিজেও দেখতে পারতাম, আপনাদেরও দেখাতে পারতাম। তো সেটা সম্ভব হয়নি, আমি নিজেই সুযোগ পাই নাই আর কি, সময় সুযোগ করা কঠিন ঈদের দিন। যাই হোক, আজকে তৃতীয় দিন, আমরা হাটে একটু ঘুরবো, কি ধরনের কবুতর আসে একটু দেখার চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। ভাই
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো
এগুলো হাটে হাটে আসছেন?
আসছি
এখন লোকজন যে বলে যে আপনি নাকি হলে ভিডিও দিতেছেন না অনেকদিন, এগুলো কিন্তু ঠিক না ভাই।
না, ইনশাল্লাহ ভিডিও দিব
ইনশাল্লাহ ইব্রাহিম ভাই চ্যানেলে কি ভিডিও পাবো?
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। ইব্রাহিম ভাই অনেকদিন ভিডিও দিতেছে না, এর জন্য হাটে ভাইয়া বাইরে এটা নিয়ে অবজেকশন জানাইলাম। ভাই কবুতর দেখবো ভাই।
দেখেন
আহ ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর আছে। ভাই আপনার পছন্দের দুইটা কবুতর, একটা কবুতর আগে দেখান। ভাইয়ের পছন্দে দেখা শুরু করি।
আমার পছন্দের এই আপনার এই কবুতরটা,
যে দুইটা কবুতর বের করছে, এই দেখেন হাতে একটা কবুতর আছে, আমরা ক্লোজ থেকে দেখি, দেন ক্যামেরাটা একটু ফ্রন্ট ক্যামেরায় আনি। এই যে মাশাআল্লাহ একটা সাফচিলার নর কবুতর, বিশাল বড় সাইজ, খুবই সুন্দর কালার, ঠোঁটটাও ছোট,
আর চটটা আছে পুরানা চট, এই যে দেখেন কোন পর্যন্ত।
চট একদম পুরা মানে গলা পর্যন্ত চট, গলা মানে আর কি এই যে বুক পর্যন্ত আর কি। চোখটা দেখেন, চোখটাও মাশাআল্লাহ সুন্দর, পুরা সাদা মাশাআল্লাহ। আর এই যে কবুতরের পা দেখেন, পা মোটা মোটা মাশাআল্লাহ। এটা হলো নটটা, এটার সাথে জোড়া আছে না ভাই? এটা সিঙ্গেল?
না জোড়া নেই গা, এটা অন্য এক কাজ করা মাঝে আছে, মানে আবার
ওই ওই নটটার দাম কি রকমের পড়বে ভাই?
এই নটটা নিলে ভাই একবারে পনেরোশো টাকা।
নটটা নিলে একবারে পনেরোশো টাকা, খুবই সুন্দর একটা নট মাশাআল্লাহ।
অনেক সুন্দর
আর মাদি দেখেন, একটা কাজ করা মাদি আছে, এটাও হলো গিয়ে আলাদা, মানে আর কি আলাদা করে রাখছে, একটু ভালোগুলা আলাদা করে রাখছে ভাই। এখানে চারটা কবুতর মাশাআল্লাহ, তো খুব সুন্দর কবুতর। পাকটা দেখি, যে কবুতরের কালার
মল্টিং আছে, আরো সুন্দর হবে কবুতরটা।
খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। ওই পাটা একটু দেখি, পা আবার ওইটার মতো অত মোটা না, কিন্তু তাও সুন্দর মাশাআল্লাহ। নকটক এক কালার আছে। এই মাদিটার দাম কিরকম ভাই?
এটা এক হাজার টাকা
মাদি মাদি এক, এই যে দেখেন বিশাল বড় সাইজের মাদি কবুতর এক হাজার টাকা মাশাআল্লাহ।
সাইজ, কিন্তু এটা কিন্তু বড় সাইজ। দেন
এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা মাদি কবুতর দেখাচ্ছে ভাই, এটাও কিন্তু খুবই সুন্দর কবুতর। মাদিরা আমার কাছে খুবই ভালো লাগছে। যে আপনারা জানেন আমার কাছে ইব্রাহিম ভাইয়ের একটা নর কবুতর আছে মোটা, ওই নরটার সাথে এই মাদিটা খুব সুন্দর যাইতো।
দমবাজু কালা
মাশাআল্লাহ।
না নর এটা
ভাই এটার পাটা দেখি, যে কবুতরের পা একটা নখ একটু হালকা কালারের আছে। এই মাদিটার দাম কিরকম ভাই?
ভাই, এটা নিলে ছয়শো টাকা।
কবুতরটা একটু শুকাইছে না?
হ্যাঁ এটা আনতে
এই কবুতরটা একটু শুকনা আছে, আর ছয়শো টাকা দাম। আপনারা দেখতে পারেন, কিন্তু কবুতরের চোখ কোয়ালিটি খুবই সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর।
এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর, বলেন ভাই।
এটা এটা সুন্দরী কাজ করা বলে
সুন্দরী কাজ করা, জিরা গলাও বলে
না, জিরা গলা এটা কাজ করা কবুতর সুন্দরী।
কাজ করা। আচ্ছা আচ্ছা, সুন্দরী কাজ করা।
হ্যাঁ সুন্দরী কাজ করা।
আমরা তো এগুলোরে ভাই আগে জিরা গলা করতাম ভাই।
না না এটা কাজ করে সুন্দরী। এই আর
এর পাটা দেখি ভাই, কবুতরের পা ময়লা রয়েছে, এক কালারের নখ বড় আছে। এই মাদিটার দাম, এটা নর কবুতর না?
নর নর
এই নরটার দাম কিরকম ভাই?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা কবুতর, এটাও খুবই সুন্দর একটা কবুতর।
না
ভাই এটা কি নর না মাদি?
না দিবে
এটাও মাদি কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। চোখটা আরেকবার একটু ধরান তো ভাই, চোখটা আমি ফোকাস করতে পারিনি। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা চোখ, মাদি কবুতর। ভাই পাকটা দেখি, যে কবুতরের পাক খুবই সুন্দর কবুতর। পাটা দেখা দেন ভাই, যে কবুতরের পা। এই মাদিটার দাম কিরকম ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এই মাদিটার দাম। আর ভাই এই যে এখানে যে মুসালদাম জোড়াটার দাম কিরকম জানে চাচ্ছিলেন?
এটা দুই হাজার টাকা ভাই। এটা নর, এটা
একদম লেস্টের সব ফ্রেশ আছে, চুইঠাল বারোটা করে ফ্রেশ আছে, চুইঠাল মুসালদাম খুবই সুন্দর মাশাআল্লাহ।
সব বারোটা বারোটা করে লাগবে।
দুই হাজার টাকা কি একদম নাকি কিছু কমানো যাবে?
না কিছু কমানো যাবে ভাই।
আর ভাই এখানে একটা যে নাপ্তা টাইপের একটা মাদি দেখছিলাম, এই মাদিটা একটু দেখাবেন?
কোনটা?
নাপ্তা মাদি দেখছিলাম, কই দেখেন তো, নাপ্তা মানে কালো গলাটা, ওই যে ওই যে ওটা কি মাদি না নর?
এটা নর।
যেহেতু একটু নরটা,
ভাই কয় টাকা দিবেন? বললেন আগে একটু দেখেন, ধরে দেখেন।
এই যে একটা নাপ্তা নর মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, কবুতরের পাক। এটা কি নাপ্তা কয় না কালো গলা কয় ভাই?
কালো কালো গলা ভাই, কালো গলা।
নাপ্তা হইতে গেলে আর একটু কালো লাগবে বেশি না?
না নাপ্তা কবুতর আবার অন্য টাইপের, আরো অনেকগুলো ফুটফুট থাকলে ওইগুলো নাপ্তা বলে, ছিট ছিট থাকে।
পাটা একটু দেখা দেন তো ভাই। এই নটটার দাম কিরকম ভাই?
পাঁচশো টাকা ভাই, নিলে চারশো টাকা।
পাঁচশো টাকা। ভাইয়ের কালেকশনে আজকে অনেকগুলা ভালো ভালো কবুতর আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এখান থেকে কোনো কবুতর পছন্দ হইলে। ইব্রাহিম ভাইয়ের নাম্বার আপনাদের কাছে অনেকের কাছেই আছে, হয়তো সেভ করাই। তারপরে ইব্রাহিম ভাই আরেকবার একটু নাম্বারটা বলে দেন না।
Zero one nine double two eight one eight double four seven.
Zero one nine double two eight one eight double four seven, eight one eight double four seven. ঠিক আছে ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে হাসনাবাদ হাটে এক ভাইয়ের কাছ থেকে কিছু কবুতর দেখবো আমরা। ভাইয়ের খাঁচায় অনেকগুলা কবুতর আছে, এই যে দুই তিন খাঁচায় অনেকগুলা কবুতর। ভাই এটা কি নর কবুতর না মাদি কবুতর ভাই?
জি, এটা নর কবুতর, একটা বাঘা স্টাইলের কবুতর, র্যাক বর্ডার মোটামুটি ঠিক আছে, দম দমবাজু কালো, আপনার একটা ক্লাবের কবুতরও,
দমবাজু কালো আছে, চারিও এক কালারের কবুতরটার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ চারিও এক কালার। হুম,
এই নটটার দাম কি রকমের ভাই?
এই নটটার দাম হলো এক হাজার টাকা,
চাওয়া দাম এক হাজার নাকি?
চাওয়া দাম এক হাজার,
কিছুটা অনার করতে পারবে ভাইয়া। একটু একটু হালকা শুকনো আছে নাকি ভাইয়া?
অবশ্যই দুশো টাকা কম রাখা যাবে। হ্যাঁ জি, উড়ানো কবুতর তো সেজন্য।
হালকা শুকনো আছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এটা একটা নর। আরো কিছু কবুতর আছে ভাইয়ের এখানে, আমরা একটু দেখি কয়েকটা। ভাই আপনার পছন্দেরই দেখান দুইটা একটা করে। যে একটা কাজ করা, এটা কি নর না মাদি ভাই?
এটা একটা নর কবুতর, কাজ করা, ডাবল পট্টি, লাল গিয়ার, আর নটার চোখই, চোখটা খুবই সুন্দর।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই কবুতরের চোখ, কবুতরের পাক, পাকটা কি একটু কাটা লাস্টের দিকের কয়েকটা পর একটু কাটা আছে।
এগুলো একদম জি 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 বাচ্চা করা ছিল তো, থরে ছিল সেজন্য বাচ্চা করা, আর উঠতে পারবে।
এইটুকু কাটা থাকলে তো কবুতর উঠতে পারবে ভাইয়া।
হ্যাঁ,
যে কবুতরের পা, এই নটটার দাম কিরকম ভাই?
এই নটটা চাওয়া দাম পনেরোশো টাকা।
এই নটটার দামটা একটু বেশি হয়ে যায় না ভাইয়া কাজ করা হিসাবে?
আহ এই নটটা আহ ভাইয়া কাজ করা, কিন্তু এগুলো জানাশোনা লাইনের কবুতর সেজন্য একটু, হ্যাঁ জি রেজাল্ট আছে সেজন্য।
আচ্ছা আচ্ছা, মানে ওর জেনারেশনে কিছু রেজাল্ট আছে বোধহয়।
হ্যাঁ
আপনারা রেজাল্টের কথা ভাইয়ার সাথে পরে ওভার the phone জেনে নিতে পারবেন আর কি।
হ্যাঁ জেনে জি। কবুতর
এই নটটা আমি আইসা প্রথমে ভাইয়ের সাথে আগে একবার কথা বলে গেছি, তখন কবুতরটা দেখে গেছিলাম। এই নটটা আমার কাছে খুব সুন্দর লাগছিল মাশাআল্লাহ। ভাই এই নটটা কি আপনি উড়াইছেন?
এবং আইসটা, এই নটটা আমি উড়ানো না, এই নটটা আমার এক বড় ভাইয়ের, ওনার দুই সাইড পঁয়ত্রিশ করে টানা আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ রেজাল্ট আছে বলছিলেন।
হ্যাঁ রেজাল্ট আছে দুই সাইডে, আপনি চোখ দেখলে বুঝতে পারবেন চোখের মধ্যে কোনো লাল দানা নাই, আর সাদা কবুতর।
না, একটা অ্যাশ অ্যাশ ভাব আছে হালকা কবুতরটার এই চোখের মধ্যে আর কি। এমনি কালারটাও সুন্দর মাশাআল্লাহ,
কালারটাও, হ্যাঁ কালারটা একদম কোনো
খুবই সুন্দর কালার,
এবং
লেজও এক কালারের মাশাআল্লাহ।
লেজে এক কালার। নটটা ভাইয়া দাম চাইলে পঁচিশশো, কিন্তু নিলে পনেরোশো টাকা ফিক্সড,
পনেরোশো টাকা ফিক্স, পঁয়ত্রিশ কিলো দুই সাইড খেলা আছে কবুতরটা। খেলা মানে কি পাল্লা করা আর কি মাশাআল্লাহ।
পাল্লা করা। হ্যাঁ
এই আর কি ভাইয়ের কাছ থেকে কিছু কবুতর দেখলাম, আরো কবুতর আছে। ভাই চেকার গুলো কি আপনার?
ওই ভাইয়ার।
আচ্ছা, চেকার গুলো পাশের ভাইয়ের। এই ভাইয়ের কাছে এই যে এই কয়টা কবুতর? আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কাছে এগুলোই আছে। আমরা কিছু কবুতর একটু দেখলাম ভাইয়ের থেকে। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বললেন আর কি।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine zero eight four nine one five zero one.
আচ্ছা ঠিক আছে। আর ভাইয়া আপনার কবুতর তো নিতে গেলে হাটের থেকে অথবা এদিকে এসে কালেক্ট করতে হবে,
জি, অথবা আমার নাম্বারে ফোন দিলেও আমি কবুতর দিয়ে আসতে পারবো।
ব্যবস্থা ব্যবস্থা করতে ঢাকার ভিতরে দিয়ে আসতে।
হ্যাঁ দিয়ে আসতে, ঢাকার মধ্যে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভাইয়ের নাম্বার তো নিলেন, এই ভাইয়ের কাছে আরো কয়েকটা মুরগি নিয়ে আসছে ভাই। আর তো ভাই এই যে এই যে মুরগিগুলো, এগুলা প্রাইস কি রকমের ভাইয়া?
মুরগিগুলো সাতশো টাকা প্রাইস
সাতশো টাকা করে per piece price.
Per piece না ভাই, তিন পিস সাতশো,
আচ্ছা, তিনশো টাকা, তিন তিনটা সাতশো, তো অনেক কম দামে, অনেক রিজন।
তিন পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঈদ বাজেট উপলক্ষে, ঠিক আছে, ঈদের অফার এটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, যদি থাকে তাহলে পাবেন, আর হাটে যদি বিক্রি হয়ে যায় তো বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে যায় তাহলে তো হয়েই গেল।
তো নাম্বার তো আছে আপনাদের কাছে, লাগলে যোগাযোগ করেন। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, একটা খাঁচায় দেখেন কবুতর, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ খুবই ভালো ভালো কবুতর। ভাই এখানে কি যে মিলিটারি কিছু কবুতর আছে বোধহয় না?
জি।
মিলিটারির কিছু কবুতর রয়েছে, একটু বড় মাথার, এই যে সিলভার একটা দেখতে পাইতেছি। আহ ম্যাক্সিমামই কি মিলিটারি ভাইয়া?
না, লাল পাত্তি আছে কিছু।
লাল পাত্তিও আছে, মিলিটারিও আছে, মিলায় ঝিলায় বেশ কিছু কবুতর আছে। আমরা একটু দুইটা একটা কবুতর একটু ধরে দাম টাম জানার চেষ্টা করি। আর দুইটা একটা কবুতরের এমনি ভাই সিলভার ওই কবুতরটা কি নর না মাদি?
কোনটা?
যে কোন সিলভারটা, silver নটটার প্রাইস কিরকম ভাইয়া?
সিলভারটা not, ছয় হাজার টাকা চাইছি।
হ্যাঁ, ছয় হাজার টাকা।
ছয় হাজার।
একটু কবুতরটা ধরে দেখান যাবে ভাইয়া? একটু দেখান না। এই যে মাশাআল্লাহ একটা কবুতর দেখেন, কালারটা দেখেন খুবই সুন্দর সিলভার কবুতর, ছয় হাজার টাকা নর কবুতর। এই যে অ্যালুমিনিয়াম সিলভার বলে কি এগুলারই ভাইয়া?
জি জি,
এর থেকেও কি লাইট হয় সিলভার?
হয়, একটু হয়।
এর থেকেও লাইট হয়, আবার তো এর থেকে লাইট হলে তো খাকি হয়ে যাবে না।
না, এটার ভিতরে একটা আছে একটু অ্যালুমিনিয়াম, এই দেখা যাচ্ছে এটা একটা সবুজ বান আছে, ওইটা বান থাকে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকটা দেখি ভাইয়া, এই কবুতরের পাক মাশাআল্লাহ ছয় হাজার টাকা। ওই পাশের পাকটা দেখি ভাই একটু। এটা কি মানে ছয় হাজার চাওয়া কিছুটা তো বোধহয় ভাই আপনি অনার করতে পারবেন কথা বললে আপনার সাথে, হয়তো।
হ্যাঁ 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 জি।
খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, ছয় হাজার টাকা। এই যে আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন আপনার ভাই, এটা কি মিলিটারি কবুতর?
মিলিটারি
মিলিটারির, এটাও নর, নর কবুতর, খুবই সুন্দর কবুতর।
নর
আমরা কবুতরটার একটু চোখটা দেখি। এগুলা কবুতরের চোখ আসলে দেখার কিছু নেই, এটা দেখার আছে মাথার শেপটা। মাথাটা বেশ বড়, কালার টালার খুব সুন্দর। ভাই পাকটা একটু দেখাই দিবেন? এগুলো অনেক ছটফটে কবুতর তো, ধরে রাখাই কঠিন। হ্যাঁ, লাফালাফি করে অনেক। মিলিটারি নর কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই নটটা কত বললেন যেন ভাইয়া?
পঁচিশশো।
পঁচিশশো টাকা চাওয়া দাম। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। ভাইয়ের কাছে আর কি এরকমের কিছু কবুতর নিয়ে আসছে। এই যে আরেকটা মিলিটারি দেখলেন আপনারা, ভাইয়ের বাসায় আরো আছে।
আরো আছে, পাশে আছে আরো। ভাই এই নটা কত?
এই যে আরেকটা মিলিটারি ফ্যাট কবুতর, এটাও খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটা এটা মাদি, এটা মাদি কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর।
মাদি মাদি।
ছটফটে এগুলা কবুতর, একটু ছটফটে হয়, আর সাইজ টাইজ বড়, শক্তি অনেক কবুতর। এগুলা কি ভাই ফ্লাই করে?
হ্যাঁ, ফেলাই করে, ইয়ে গিরিবাজের গিরিবাজের মতো না, অত না আর কি, কম।
কিন্তু মানে কম আর কি। আচ্ছা আচ্ছা, ওয়েট বেশি তো কবুতরের, এগুলোর মধ্যে ক্রস করলে তাহলে বোধহয় ফ্লাইতে আবার আসবে।
হ্যাঁ, ফেলাই আসবে।
আচ্ছা।
এটার দাম কিরকম চাচ্ছিলেন ভাই?
এটা পনেরোশো টাকা মাদিটা।
পনেরোশো টাকা, মিলিটারির ক্রসের একটা মাদি। আরেকটা মাদি দেখা দেন ভাইয়া। আমরা ভাইয়ের কাছ থেকে দুইটা চারটা একটু কবুতর দেখলাম, একটু ধারণা নিলাম। আর ভাইয়ের নাম্বারটা আমরা নিব। আর একটা কবুতর দেখে নাম্বারটা নিচ্ছি।
এটা খয়রা গলা
একটা খয়রা গলা, এটা কি মাদি?
মাদি।
এটাও মাদি। মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এটার মধ্যে বোধহয় একটু মিলিটারির ব্লাড একটু গেছে বোধহয় না, এর জন্য মাথাটা একটু বড় সাইজের আসছে মাশাআল্লাহ।
হুম হুম জি,
কবুতরটার চোখটা একটু দেখি, আপনার আপনাদেরকে একটু দেখাই কবুতরের চোখ। এই মাদিটার দাম কিরকমের ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তো ভাইয়ের থেকে আমরা বেশ কিছু কবুতর দেখলাম, এখান থেকে কোনো কবুতর পছন্দ হলে আপনারা ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
Zero one seven one two
Zero one seven one two three double six two nine zero.
three double six two nine zero.
আর ভাইয়া কবুতর যদি কালেক্ট করতে হয় তাহলে হাটে আসতে হবে, এমনি ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার তো বোধহয় কোনো সিস্টেম নাই নাকি?
না, দেওয়া যাবে ডেলিভারি, অসুবিধা নেই।
ঢাকার বাইরেও ডেলিভারি দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে, সুযোগ থাকলে ভাইয়া চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাইয়া ধন্যবাদ। এই যে হাসনাবাদ হাটে আমাদের এক ভাইয়ের কাছে আসলাম, ভাইয়ের কাছে অনেকগুলা সুন্দর সুন্দর কবুতর আছে, এর মধ্যে গররা কয়েকটা ইব্রাহিম ভাই সাজেস্ট করলো যে ভাই এই গররাগুলা দেখান।
কোনো প্রবলেম না। লন এই মাদির উপরে দেই, তাহলে আপনার ভিডিওটা সুন্দর হবে।
তো আমরা এখান থেকে দেখি, এই যে এই যে দেখেন গররা আছে, কালদম আছে, তারপরে এই যে কিং আছে ভাইয়ের কাছে, কালো এক জোড়া কিং আছে, কিং শৌখিন।
চুইঠাল কাল মাদি উপরে দেই। হ্যাঁ, বড় একটা কি শৌখিন, শৌখিন কিং শৌখিন, এটা অরিজিনালটা না, একটু হালকা, এটা কোনো প্রবলেম নাই, ডিম বাচ্চা নিতে পারবো।
এটার একটার পা কি একটু বাঁকা, ওটা কি নটটা না মাদিটা?
এটা মাদি, এটা নটা,
আচ্ছা আচ্ছা। আর এখানে বাচ্চা সহ পেয়ার আছে।
এটা ফ্যামিলি সহ বাচ্চা সহ
ভাইয়ের কাছে কিছু কবুতর আছে, এই যে আবার এখানে ছোট্ট ছোট্ট কয়েকটা কবুতর আছে, হুমা আছে এর মধ্যে।
ভালো ভালো ভিতরে আছে।
এই গোলাটাও কি আপনার ভাই?
জি জি জি, গোলাটা আমার, আমার পেয়ার জোড়া।
কোকা নাকি গোলা? এটা কি কোকা নাকি গোলা?
না না, গোলাই কোকা না, গোলাই
গোলা। তারপর ওইদিকে হুমা আছে।
কোকা কালকে ছিল, বেঁচে আছে, এক জোড়া ছিল।
তো ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে, আমরা একটু কিছু কবুতরের একটু দাম টাম জানার চেষ্টা করি। ভাই গররার এই এই পেয়ারটার দাম কিরকম?
এই জোড়াটা, এই জোড়াটার দাম চাই চার হাজার, নিলে একদম পঁচিশশো ফিক্সড, পঁচিশশো ঠিক।
কালোটা চার হাজার টাকা নিলে একদম পঁচিশশো ফিক্সড। গররা
আর এই গড়া মাদিটার দাম পড়বো তিন হাজার, লালটা, লাল গড়াটা তিন হাজার, মাদি মাদি তিন হাজার, হয়তো দুই একশো দিয়ে দিক করা যাবে।
এই লালটা, লাল গররাটা তিন হাজার টাকা। মাদি এটা কি একদম? আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে আর কি একটু।
হ্যাঁ, আর এই কালদম মাদিটা পাবো একদম পনেরোশো,
আর এই চুইঠালটা, কালদমটা কিন্তু চুইঠাল আছে, মাদি এবং চুইঠাল পনেরোশো টাকা বলছে।
চুইঠাল মাদি একদম ক্লিয়ার, কোনো ফাটা নাই, স্পট নাই।
কিংটার পেয়ার কি রকমের ভাই?
তিনটা প্রাইস চেয়েছিলাম সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজারটা ফিক্স,
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স।
একদম মুরগির মতন আপনার বডি ফিটনেস, কোনো খরচ না।
এটা কি বেশি কালো নাকি আমি বেশি কালো?
জি, জিম কালা, আর এটা কালোর মধ্যে মানে গ্লেজ, কালোর মধ্যে একটা গ্লেজ আছে, মানে জিনিস ভালো।
এটা বেশি কালো না আমি বেশি কালো? আমার তো বেশি কালো আছে কিছু না মাশাআল্লাহ।
আর পেঁয়াজ জোড়া একদম চড়া হয়েছে, সাড়ে পাঁচ হাজার চাইছি, সাড়ে চার পর্যন্ত রাখা যাবে।
এটা তাহলে কত বললেন? সাড়ে চার পর্যন্ত রাখা যাবে। আর এই যে ফ্যামিলি প্যাকেজ,
জি, ফ্যামিলিটা রাখা যাবে একবার বারোশো, বাচ্চা সহ।
ফ্যামিলি প্যাকেজ আছে বারোশো, বারোশো বারোশো।
একটা লাল গড় আছে নর, এটা পড়বে একদম দুই হাজার।
এই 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 বাচ্চাগুলোও কি সেল করার ভাই?
কোনটা? হ্যাঁ, দুইটা বাচ্চা, এটা মুসাল বাচ্চা, মুসাল বাচ্চা, মুসাল মুসাল সিঙ্গেল একটা বাচ্চা আছে, বাচ্চা আছে দুইটা, এই একটা এই একটা, ওই দুইটা নিতে পারলে এক হাজার টাকা একবারে।
গিয়াসুল্লি আচ্ছা আচ্ছা, মুসালদম। এই মুসালদম বাচ্চাটা কয় টাকা? আচ্ছা আচ্ছা,
আর একটা লাল গররা আছে, এই যে এটা দুই হাজার একবারে। নটটা নটটা
ওই যে ওই পাশে একটা লাল গররা টাইপের আছে, ও ওই যে ওই পাশে লাল গররা, ওটা কত বললেন ভাই?
হ্যাঁ লাল গররাটা একবারে দুই হাজার।
দুই হাজার টাকা একবারে।
জি। আর একটা জাগ আছে চড়েছে মাঝে যে নট.
ভাই এই লাল গররাটার সাথে ওই যে ওখানে যে লাল গররা ওইটা তো পেয়ার করা যায়।
হ্যাঁ পেয়ার করবো নিচে রাখছি, ওখানে ঠোকরা করে তো আলাদা রাখছি।
লাল গররা মাদিও আছে আপনাদের, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ মাদি চুইঠে নর নর রেখে দেয় লাল গররা।
তো ভাইয়া আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের।
আমার নাম্বারটা আমার নিজের নাম্বার সবসময় পাবেন আর কি, মানে ইউটিউব ছাড়া। মানে আপনি এই যদি আপনি অনলাইনে যদি খোঁজেন তাহলে zero one six seven five six eight two five zero two, এটা হলো আপনি আমার ইমুতের নাম্বার। আর আমার যেটা কন্ট্যাক্ট নাম্বার সেটা হলো zero one nine two four five nine three two five eight.
আচ্ছা
এটা যে কোনোটা বাংলা কন্ট্যাক্ট করতে পারবে, কথা বলতে পারবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে,
এমনি আপনার কবুতর তো কেউ ঢাকার বাইরে নিতে চাইলে আপনি ডেলিভারি দিতে পারেন,
হ্যাঁ চাইলে দেবো দেবো যদি আমার সিস্টেমে থাকে দিয়ে দেবো।
আর কেউ যদি হলে গিয়ে লটে কবুতর বিক্রি করতে চায় তাহলে তো আপনারা কিনেন।
হ্যাঁ তাও আবার নাম্বার নাম্বার নেবে, কিনবো আমরা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
এখানে হাসনাবাদ হাটে এক ভাই অনেকগুলা কবুতর নিয়ে আসছিল। তো ভাই আসলে অনলাইনে ভাবে সেল করে না ভাই, এর জন্য আপনাদেরকে নাম্বারটা ভাবে দিতে পারলো না, কিন্তু হলো গিয়ে আপনারা হাটে আসলে হাসনাবাদ কবুতর হাটে যদি আসেন এই ধরনের কবুতরগুলো আপনারা হাটে বাজারে পাবেন ইনশাল্লাহ। অনেকগুলা কবুতর আছে এখানে, অনেক সুন্দর সুন্দর, যেমন এই যে সামনে যে কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। ভাইয়ের কাছে অনেকগুলা কবুতরই এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর। তো আপনাদেরকে একটু দেখাইলাম আর কি যে হাটে আসলে আপনারা এই ধরনের কবুতরগুলো পাবেন। নাম্বার না পাওয়া গেলে সাধারণত আমরা ওভাবে করে আমি ওভাবে করে ভিডিও করি না সবসময়, কিন্তু কবুতরের কোয়ালিটি ভালো, এর জন্য আপনাদেরকে একটু দেখানোর ইচ্ছা হলো যে আপনাদেরকে একটু দেখাই। ভাই আমাকে একটু ধারণা দিবেন এটার দাম কিরকমের? এই এই হ্যাঁ, আর ওই যে ওই পাশের ওই নটটা, ওই যে বারোয়ালা যে নটটা, ওই যে ঠুকাইলো মাত্র, ওই যে ঠুকা দশ হাজার টাকা। যে বারোয়ালা যে নটটা, এই নটটা দশ হাজার টাকা চাওয়া দাম হাসনাবাদ কবুতরের হাটে। এই যে সামনের নটটা, এটা দাম চাইছে এক হাজার টাকা। আপনাদেরকে একটু ধারণা দিলাম। তো আপনারা হাটে আসবেন ইনশাল্লাহ, হাটে আসলে এই ধরনের কবুতরগুলো পাবেন, দেখে পাইসা ধইরা দেখে নিলে তাহলে আপনারা পছন্দ করে ভালো কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হাসনাবাদ হাটে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, আপনাদেরকে কিছু কবুতর দেখানোর চেষ্টা করলাম, আমরাও দেখলাম। আশা করি আপনাদের ভালো লাগছে কবুতরগুলা হাটের আজকের। আর আজকে হাটে মোটামুটি ভিড় হয়েছে, আপনারা যে এখন যেরকম দেখতে পাইতেছেন, আমি আপনাদেরকে একটু এদিকে দেখাই। এখন মোটামুটি ভিড় জমে গেছে। আমরা যখন শুরুতে সকালবেলা আসছিলাম তখন অতটা ভিড় ছিল না, কিন্তু এখন মোটামুটি চারপাশে একটু একটু করে জমছে ভিড়। আমি এই সাইডটাতে রয়েছি, ওই সাইডটাতে আরো ভিড় রয়েছে। তো এমনি আর কি বুধবারের হাটটা শনিবারের থেকে একটু তুলনামূলক কম জমে, বুধবারের কবুতরের পরিমাণও কম উঠে। তো তারপরে হাট ভালোই ছিল মাশাআল্লাহ। আর ঈদের দিন হিসাবে, ঈদের তৃতীয় দিন হিসাবে ভালোই লাগলো হাটে এসে, বেশ ভালো কিছু কবুতর দেখলাম। আগামীকালকে বৃহস্পতিবার সারুলিয়া কবুতরের হাট আছে, যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ, যদি যাই তাহলে দেখা হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।